Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি বিফ কড়াই রান্নার রেসিপি নিয়ে। এই রান্নাটা করার জন্যে 2 কেজি পরিমাণ মাংস আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। টমেটো ফালি করে নিয়েছি, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আস্ত গরম মশলা আর সরিষার তেল নিয়ে নিয়েছি। রান্নাটা শুরু করার আগে কিছু আস্ত গরম মশলা আমি গুঁড়া করে নেব। মাংস রান্না করার জন্যে আমি কিছুটা গরম মশলা নিয়ে নিয়েছি। কাবাব চিনি, গোলমরিচ, একটা জয়ফলের 3 ভাগের 1 ভাগ, 10-12টা এলাচ, 2টা জয়ত্রী আর 4টা দারচিনি আমি না ভেজে ব্লেন্ডারে আমি গুঁড়া করে নেব। বিফ কড়াই রান্নাটা আমি সরিষার তেলে করব। আমি 1.5 কাপের মতো তেল দিয়ে দিব। দারচিনি, এলাচ, জয়ত্রী আর তেজপাতা দিয়ে দিব। 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা একটু ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি 4 মিনিটের মতো পেঁয়াজ ভেজে নিয়েছি। এবার এখানে 4 টেবিল চামচের মতো আদা রসুন বাটা আছে দিয়ে দেব। সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব। 2 মিনিটের মতো আমি আদা রসুন কষিয়ে নিয়েছি। এবার টমেটো ফালি দিয়ে দিব। এখানে 4টা টমেটো নিয়ে নিয়েছি। এখানে আছে 1.5 টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া আর 2 টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া, 1.5 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1.5 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। কিছুক্ষণ আমি কষিয়ে নেব। টমেটো দেওয়ার পর আমি আরও 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার মাংস দিয়ে দেব। মশলা কষানো হয়ে গিয়েছে। চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি 15 থেকে 20 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। মাংস থেকে যথেষ্ট পরিমাণ পানি উঠেছে। আমি চেষ্টা করব এই পানিতে মাংসটা সেদ্ধ করে নিতে। আমি আর ঝোল দেব না। আর শুরুতে যে গরম মশলা আমি গুঁড়া করে নিয়েছিলাম না ভেজে, এটা দিয়ে দিব অর্ধেকটা, আর অর্ধেকটা নামানোর আগে দিয়ে দিব। চুলার আঁচটা এবার আমি মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি করে দিব। চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে আমি আরও 50 মিনিটের মতো রান্না করে নিয়েছি। মাংস সেদ্ধ হয়ে গিয়েছে। এবার বাকি গরম মশলাটা আমি দিয়ে দিব।
তেল কিছুটা উপরে চলে আসছে। আমি আরেকটু ঝোলটা টানিয়ে নিব। এবার আর আমি ঢাকনা দেব না। 10 মিনিটের মতো আমি টানিয়ে নেব। রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। তেল উপরে চলে আসছে, ঝোল শুকিয়ে গিয়েছে। আরও কিছুক্ষণ আমি শুকাবো, তারপরে নামিয়ে নিচ্ছি। 5 মিনিটের মতো আমি রেখে দিব, তারপর নামিয়ে দেখাচ্ছি রান্নাটা আমার কেমন হয়েছে। চুলার আঁচটা আমি এবার বন্ধ করে দিচ্ছি।
রান্না হয়ে গেছে অসাধারণ স্বাদের বিফ কড়াই। একেবারে পারফেক্ট একটা রান্না হয়েছে। এই রান্নাটা পোলাও, খিচুড়ি, ভাত, রুটি, পরোটা সব আইটেমের সাথেই খাওয়া যাবে। আজ এ পর্যন্তই। আগামী দিন নতুন কোনো রেসিপি নিয়ে আবার আমরা আপনাদের সামনে আসব। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।